আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি ইউনিক ট্রিটমেন্ট আপনাদেরকে শেখাচ্ছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যে বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সদ্যজাত বাচ্চা, প্রায় 3 থেকে 4 দিনের বাচ্চা। তো একে এখন আমরা স্যালাইন চালাচ্ছি। তো এর যে সমস্যাটি হয়েছে বা যে রোগটি হয়েছে তার নাম হচ্ছে হোয়াইট মাসেল ডিজিজ। এই রোগটি হওয়ার কারণ হচ্ছে যখন মায়ের পেটে বাচ্চা থাকে তখন ফিটাল ডেভেলপমেন্টের জন্য ভিটামিন ই এবং সেলেনিয়াম সেকেন্ড ট্রাইমিস্টার বা থার্ড ট্রাইমিস্টারে কিন্তু অবশ্যই প্রয়োজন। ভিটামিন ই এবং সেলেনিয়াম কিন্তু মাসেল ডেভেলপমেন্ট এবং ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। তাই যদি কোনো কারণে ভিটামিন ই এবং সেলেনিয়ামের ঘাটতি হয়ে যায় তখন যে বাচ্চাটি জন্ম হয় তার কিন্তু ভিটামিন ই এবং সেলেনিয়াম ডেফিসিয়েন্সি, যাকে আমরা হোয়াইট মাসেল ডিজিজ নামেও বলে থাকি। তো এই রোগটি ছাগলটির হয়েছে, যার কারণে ছাগল খাওয়া দাওয়া বন্ধ, দুধ খাচ্ছে না, শরীর ডিহাইড্রেশনে চলে গেছে। তো একে এখন আমরা আইভি রুটের মাধ্যমে শরীরকে রিহাইড্রেশন করার জন্য আমরা এখানে দিচ্ছি এনএস স্যালাইন 100 ml, তার সঙ্গে নিউরোকাইন্ড ইঞ্জেকশন 1.5 ml, সাথে মেগলুডাইন। কারণ খাওয়া দাওয়া যখনই বন্ধ থাকবে ছাগল কিন্তু পেট ব্যথা হবে, আর পেট ব্যথা যাতে না হয় সেই জন্যে আমরা এখানে ফ্লুক্সিন মেগলুমাইনের ইউজ করছি। ফ্লুক্সিন মেগলুমাইন আপনারা জানেন যে পেটের ব্যথাকেও কিন্তু কমাতে সাহায্য করে, তার সাথে সাথে একটি খুবই সুন্দর অ্যানালজেসিক। তো তার কারণে আমরা এটিকে ইউজ করেছি। তো এই ট্রিটমেন্টটি আপনাকে কন্টিনিউ 3 থেকে 5 দিন করতে হবে। তার সাথে ভিটামিন ই অ্যান্ড সেলেনিয়ামের যে লিকুইড পাওয়া যায় ই কেয়ার এসি নামে, সেটিকে আপনাদেরকে 1 ml করে দিনে একবার খাওয়াতে হবে। তো আফটার ট্রিটমেন্ট 3 দিন পরে আপনারা দেখতে পাচ্ছেন এই রেজাল্ট, বাচ্চা সম্পূর্ণ সুস্থ, মায়ের দুধ নিজেই খাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং মায়ের খুবই 1.5 থেকে 2 লিটার প্রত্যেক দিন দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।